মিথ্যা কথা বলা তোমার শোভা পায়না। অন্যদের গালি দেয়া আপনার শোভা পায়না। পরীক্ষায় নকল করা শিক্ষার্থীদের শোভা পায়না। এরকম পোশাক পরে বাইরে যাওয়া তোমার শোভা পায়না। হ্যালো এভরিওয়ান, শোভা পায়না বা শোভা দেয় না এর ইংলিশ কি? শোভা পায়না বা শোভা দেয় না এর ইংলিশ ফ্রেজ হয় does not befit. Does not befit. এটা কখন ব্যবহার করব? It's a formal phrase. It's used to express that something is not appropriate or suitable for a particular situation or person. এই ফ্রেজটার সঙ্গে সব সময় third person singular number it যোগ করতে হবে। যেমন মিথ্যা বলা তোমার শোভা পায়না। সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে প্রথমে ইট বসবে, তারপর ডাজ not befit কার? তোমার, ইউ। কি করা শোভা পায়না? মিথ্যা বলা, to lie. It does not befit you to lie. It does not befit you to lie. অন্যদের গালি দেওয়া আপনার শোভা পায়না। It doesn't befit you to abuse others. Abuse মানে গালি দেওয়া। It doesn't befit you to abuse others. পরীক্ষায় নকল করা শিক্ষার্থীদের শোভা পায়না। It doesn't befit, এখানে শিক্ষার্থীদের, তাহলে the learners অথবা the students লিখতে পারি। It doesn't befit the students কি করা? To copy, কোথায়? পরীক্ষার সময়, তাহলে during the exams লিখব। It doesn't befit the learners or it doesn't befit the students to copy during the exams. এইরকম পোশাক পরে বাইরে যাওয়া তোমার শোভা পায়না। It doesn't befit you to go out. Go out মানে বাইরে যাওয়া। It doesn't befit you to go out এরকম পোশাক পরে, wearing such clothes. It doesn't befit you to go out wearing such clothes. ও পড়াতে মগ্ন আছে, ও ফোনে মগ্ন আছে, আপনি সিনেমা দেখায় মগ্ন ছিলেন, বা ও ফোনে কথা বলায় মগ্ন আছে। মগ্ন আছে এর জন্য ইংলিশে যে ওয়ার্ড আমরা ব্যবহার করব সেটা হলো engrossed in. Engrossed in. এই ক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম হয়, প্রথমে subject plus helping verb plus engrossed in plus ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে প্লাস অবজেক্ট। সে পড়াতে মগ্ন আছে, তাহলে সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে প্রথমে he helping verb is, he is engrossed in study, তার সঙ্গে I N G studying. He is engrossed in studying. Here studying হলো জেরান্ড। ফ্রেন্ডস, জেরান্ড নিয়ে এর আগের সেশনেই আলোচনা করেছি, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে।
ও ফোনে মগ্ন। He is engrossed in his phone. এখানে হিজ কেন বললাম? ওনারশিপ দেখানোর জন্য। কিন্তু এখানে কোনো জেরান্ড ব্যবহার করা হবে না, কারণ আমি শুধু বলছি ও ফোনে মগ্ন আছে, আর কি কোনো কাজ করছে সেটা বোঝাচ্ছি না। He is engrossed in his phone. আপনি সিনেমা দেখায় মগ্ন ছিলেন। আপনি ইউ, মগ্ন ছিলেন পাস্টে were. You were engrossed in watching, ওয়াচের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, watching the movie. You were engrossed in watching the movie. You were engrossed in watching the movie. ও ফোনে কথা বলায় মগ্ন। He is engrossed in talking on the phone. এখানে টকিং কেন লিখলাম? কারণ সে মগ্ন আছে কিসে? ফোনে, এবং ফোনে সে পার্টিকুলার কি কাজ করছে সেটা বোঝাচ্ছে, সে কারণে এখানে টকিং লিখেছি। He is engrossed in talking on the phone. So friends, আজকের সেশনে আমরা দুই ধরনের ইংলিশের সেন্টেন্স বানানো শিখলাম। অন্য দিনের মতো আজকেও বিরক্ত করে বলছি, যদি এই সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.